সম্মানিত দর্শক, রাতে লাইট বন্ধ করে দোয়াটি 10 বার পড়ুন, তারপর নিজ চোখে ফলাফল দেখুন, টাকা পয়সা ধন দৌলত কিভাবে বৃদ্ধি হচ্ছে। আপনি গাইবী সম্পদ পাচ্ছেন, আল্লাহ তাআলা আপনাকে এত সম্পদ দান করবে, এত ধন সম্পদ দান করবেন যা আপনি রাখার জন্য জায়গাও পাইবেন না। আপনার ঘর থেকে আজীবনের জন্য অভাব অনটনা যাবতীয় সমস্যা আল্লাহ সুবহানাহু তাআলা দূর করে দিবেন ইনশাআল্লাহ। আপনার মনের আশা পূর্ণ হবে। আপনার যদি ঋণ থাকে আল্লাহ সুবহানাহু তাআলা তা দূর করার ব্যবস্থা করে দিবে। এবং আপনি যদি কঠিন থেকে কঠিন বিপদে থাকেন, আজকের এই আমলটি রাতে করার পর সকলেই বুঝতে পারবে আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে উদ্ধার হওয়ার জন্য পথ ব্যবস্থা করে দেবে। শুধু আপনাকে এই নিয়মে এই পদ্ধতিতে আমলটি করলে আপনি সাথে সাথে ফলাফল পাবেন ইনশাআল্লাহ। আপনি রাতে আমল করবেন, রাতে কি আপনি সুসংবাদ শুনতে পারবে, রাস্তা থেকে কি বুঝতে পারবে? শুধু আপনাকে নিয়ম মেনে সঠিকভাবে আমলটি করতে হবে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। প্রিয় বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। আমাদের মাঝে অনেকেই আছেন যে অভাব অনটনা, দুঃখ কষ্ট যাবতীয় কিছু ঝামেলায় জীবন যেন সঠিক কোনো দিক খুঁজে পাচ্ছেন না, কিন্তু আল্লাহ সুবহানাহু তাআলার কাছে যদি সঠিক নিয়মে চাইলে আল্লাহ সুবহানাহু তাআলা কখনো কোনো বান্দাকে খালি হাতে ফেরত দেন না। যদি আপনি সঠিকভাবে চাইতে পারেন, যদি আপনি আল্লাহ তাআলার কাছে আমি যে পদ্ধতিটি বলে দেব যদি চান, আপনার জীবনে যত কঠিন বিপদ হোক না কেন, চারদিক থেকে আপনাকে অন্ধকারে ঘিরে রেখেছে, চারদিক থেকে আপনাকে অভাব অনটনে ঘিরে রেখেছে, বিপদ আপদ ঘিরে রেখেছে, ব্যবসা বাণিজ্যে উন্নতি করতে পারছেন না, শুধু লস খাচ্ছে, শুধু লস খাচ্ছেন, মনের আশা পূর্ণ করতে পারছেন না, এই আমলটি করবে আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে কঠিন থেকে কঠিনতর বিপদ আপদ থেকে তিনি উদ্ধার হওয়ার জন্য আপনাকে পথ দেখিয়ে দিবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে এমন সকল জায়গা থেকে, এমন সকল উৎস থেকে আপনাকে রিজিক দান করবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। আপনি কল্পনাই করতে পারবেন না যে আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে এমন সকল উৎস থেকে রিজিক দান করেছে। এটা আল্লাহ তাআলার ওয়াদা। আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কুরআনুল কারীমে সূরা নূহ আয়াত নাম্বার 10 থেকে 12-তে তিনি সুন্দর করে আমাদেরকে বুঝিয়ে দিয়ে বলেছে, যদি কোনো মানুষ আল্লাহ সুবহানাহু তাআলার কাছে ক্ষমা চায়, আল্লাহ সুবহানাহু তাআলা তাকে ক্ষমা করে দেন এবং প্রার্থনা করে আল্লাহ সুবহানাহু তাআলা তাকে এমন রিজিক দান করবে এবং তাদের জন্য প্রবল বৃষ্টি ধারা ছেড়ে দিবে এবং তাদের জন্য ধন সম্পদ সন্তান সন্তুষ্টি বাড়িয়ে দিবে। এটা আল্লাহ তাআলার ওয়াদা। রিজিক বৃদ্ধির জন্য আল্লাহ তাআলার কাছে সব সময় দোয়া করতে হবে।
দোয়া করার মাধ্যমে আল্লাহ তাআলা রিজিক বৃদ্ধি করে দেন। যদি আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া না করে থাকে, তাহলে আল্লাহ তাআলা কখনোই আপনার রিজিক বৃদ্ধি করবেন না। রিজিকের মালিক একমাত্র হচ্ছেন আল্লাহ তাআলা। তাই আল্লাহর পক্ষ থেকে রিজিক নির্ধারণ করে দেন, কাকে আল্লাহ তাআলা দিবেন আর কাকে আল্লাহ তাআলা দিবেন না। তাই অবশ্যই আল্লাহ তাআলার কাছে বেশি বেশি রিজিকের জন্য দোয়া করতে হবে। আল্লাহ সুবহানাহু তাআলা যাকে ইচ্ছা তাকে ধন সম্পদ দান করে এবং যাকে ইচ্ছা তাকে আল্লাহ সুবহানাহু তাআলা বিপদে ফেলে। তো আল্লাহ সুবহানাহু তাআলার কাছে ভালো করে চাইতে হবে। চাওয়ার মতন চাইলে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে দিবে। আপনারা যে যে উদ্দেশ্যে আমলটি করবেন, আপনারা ফলাফল পাবে, 100% গ্যারান্টি। যদি আপনারা এই নিয়মে, এই পদ্ধতিতে আমলটি করতে পারে, তাহলে এই দোয়ার দ্বারা আপনারা দ্রুত ফলাফল পাবেন ইনশাআল্লাহ। দোয়ার দ্বারা দ্রুত ফলাফল পেতে হলে আপনাকে অবশ্যই মানতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। তারপর পিতামাতার অবাধ্য হলে চলবে না, আপনাকে পিতামাতার কথা শুনতে হবে। তারপর হচ্ছে আপনি আমল করেছেন, আপনার প্রয়োজন অভাব আছে, দুঃখ আছে, কষ্ট আছে, বিপদে আছেন, আপনি আমলটি করেছে যে আল্লাহ তাআলা আমাকে উদ্ধার করবে, আল্লাহ আপনাকে দিবে। কিন্তু আমল করার পর কিছু পুনরায় আবার আপনি পাপ কাজ করে ফেলেছে, তাহলে আপনার দোয়া কবুল হবে না। আর অবশ্যই আপনাকে হালাল খাবার খেতে হবে, তারপর দোয়া করতে হবে। তো আমলটি আমরা কিভাবে করব? আমলটি করার জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টি হচ্ছে, আপনাকে একিনের সাথে আমলটি করতে হবে। জি, একিনের সাথে যদি আপনি আমলটি করতে পারে, আমি আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আপনারা আল্লাহ তাআলার কাছে যা চাইবে, আল্লাহ সুবহানাহু তাআলা আপনাদেরকে তাই দিবে। এটা আল্লাহ তাআলার ওয়াদা। আপনি যদি নিজ থেকে কনফার্ম হতে পারেন, নিজ থেকে যদি আপনি 100% গ্যারান্টি দিতে পারেন, আমি যে এখন আমলটি করছি, এই আমলের উসিলায়, এই আমলের দ্বারা আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে দিবে, আমাকে দিবেন। যদি নিজ থেকে কনফার্ম হতে পারে, 100% আপনি তা পাবে। আর দোয়া করে অবশ্যই আপনারা তাড়াহুড়া করবেন না। দোয়া করেছেন, দোয়া আপনার কবুল হয়েছে, মানে 100% গ্যারান্টি আপনার দোয়া কবুল হয়েছে। যদি তাড়াহুড়া না করে থাকেন, হয়তো যা দোয়া করেছেন সাথে সাথেই তা পেয়ে যাবে, নয়তোবা সেটা আখেরাতের জন্য রেখে দিতে পারে। আপনার জীবনে তার চেয়ে বড় কোনো বিপদ হতো, সে বিপদ এই দোয়ার ওসিলায় আল্লাহ তাআলা দূর করে দিবে বা দিয়েছে। তো এই সকল কিছু নিয়ম মেনে আপনি পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরবে, তারপর আপনি সুগন্ধি শরীরে ব্যবহার করবে, তারপরে উত্তম রূপে ওযু করবেন এবং একটি জায়নামাজ সাথে নিবে এবং ঘরে এসে ঘরের লাইটটি অফ করে দিবে। তারপর জায়নামাজ বিছিয়ে আপনি 2 রাকাত নফল নামাজ আদায় করবে, তারপর ইস্তেগফার পড়বে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনারা 11 বার ইস্তেগফার পড়বে। ইস্তেগফার পড়লে আপনি জীবনে যত কঠিন বিপদেই থাকেন না কেন, আল্লাহ তাআলা আপনাকে এই বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য রাস্তা দেখিয়ে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আপনি অভাবে থাকলে আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে এমন সকল জায়গা থেকে, এমন সকল উৎস থেকে রিজিক দান করবে যা আপনি কখনোই চিন্তাও করেননি। তো তারপর আপনারা দরুদ শরীফ পড়বেন তিনবার। যারা পারেন না, আমার সাথে সাথে পড়ে নিন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. তারপর আপনারা আয়াতাল কুরসি পাঠ করে নেবে। তারপর আপনারা একবার সূরা ফাতিহা পড়বে। بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. তারপর 10 বার সূরা ইখলাস করবে। বিসমিল্লাহির রহমানির রহিম। قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد، ولم يكن له كفوا أحد. প্রিয় বন্ধুরা, যারা পারেন না, আমি পড়েছি, আমের সাথে সাথে যদি আপনারা শুনে নেন, তাহলেই হবে ইনশাআল্লাহ। তারপর আপনারা এই দোয়াটি পড়বে 10 বার। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের নিকট আবারও অনুরোধ করছি, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, তাদের মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এবং দোয়াটি হচ্ছে, اللهم اغفر لي ذنبي ووسع لي في داري وبارك لي في رزقي. প্রিয় দর্শক, আমি আবারও বলছি, সুন্দর করে আপনার মনোযোগ দিয়ে শুনে নেবেন। اللهم اغفر لي ذنبي ووسع لي في داري وبارك لي في رزقي. অবশ্যই তারপরে দুহাত তুলে আল্লাহ সুবহানাহু তাআলার কাছে দোয়া করুন, রাত্রির মধ্যেই আপনি ফলাফল পাবেন ইনশাআল্লাহ।